হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, কয়েকদিন থেকে এখানে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। আর আজকে ছাদে এক্সারসাইজ করতে এসে দেখি আমি যে জায়গাটাতে এক্সারসাইজ করি সেটা পুরো ভিজে গেছে, মানে অনেকটা জল চলে আসছে ছাদে। তো আমি একটু শুকনো জায়গা দেখে বসে শুরু করে দিলাম নিজের ব্যায়াম, এক্সারসাইজ আর কি, যেটাই বলো প্রাণায়াম। তো প্রাণায়ামের মধ্যে আমি করছিলাম কপালভাতি, অনুলোম বিলোম আর হচ্ছে ভ্রামরী। আর এই এক্সারসাইজ করাটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আমার না করলে ভালো লাগে না। তো ঠান্ডা কি গরম কি বৃষ্টি কি, মানে একটা না করলে আমার ভালো লাগে না। আর আমি চাই এই অভ্যাসটা যেন আমার সারাটা জীবন থাকুক। তো এই এক্সারসাইজ করে নেওয়ার পরে আমি এবার নিচে চলে যাব সকালের খাবার বানানোর জন্য। আজকে দেরি হয়ে গেছিলো, তো নিচে এসে প্রথমে ভাবলাম নিচের ঘরটাকে ভালোভাবে আগে গুছিয়ে নিই। তো আলনাটা গুছিয়ে বিছনাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর ভাবছি আজকে যেহেতু দেরি হয়ে গেছে তো পোহা বানিয়ে নেব। পোহা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো বিছনাটা আমি উঠিয়ে নিলাম। তো এবার চলে চলে এলাম রান্নাঘরে। আর বাদাম শেষ হয়ে গেছিলো, যে কয়টা ছিল সেটা আমি চিড়ের মধ্যে ভিজিয়ে দিয়ে দিলাম, ভেজে আর কি। ওদিকে কড়াইতে লাল লাল করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি। পোহা বানাতে খুব একটা সময় লাগে না, আমার বরের দেরি হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করছিলাম। তো দেখতে থাকো বন্ধুরা। হয়ে গেছে, এখন বের করে নিচ্ছি। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, কমেনি। আরও আমার বরকে মানে কোনো অল্পতেই মানে রাগ হয়ে যায়। ওকে বলছি জানলাটা কেন বন্ধ করে রাখছো, তো বলছে বৃষ্টি বাদলের মধ্যে ঠান্ডার মধ্যে জানলা খুলে রাখবো নাকি। তাই আমি বলছি খুলে রাখো, ভালো লাগে বাইরের পরিবেশটা দেখতে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসে, বৃষ্টি দেখতে খুব ভালো লাগে আমার। দেখো আমিও খেতে বসে পড়েছি, এইভাবে জানলার পাশে খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে এত গাছপালা, মানে কি বলবো, খুব চারিদিকে সবুজ আর সবুজ। তো একটু রেস্ট নিয়ে আমি স্নান করে নিলাম। স্নান করে একটু চুলটা আঁচড়ে একটু সিঁদুর টিপ পরে এবার হচ্ছে চলে যাব রান্নাঘরে দুপুরের খাবার বানানোর পালা। আর আজকে দুপুরের খাবারে ভাবছিলাম পটল আলুর তরকারি বানাবো। আর সবজির মধ্যে পটলটা মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর দেখতেই পাচ্ছ একটা পটল পেকে গেছে, আর কয়েকদিন রাখলেই মানে পুরো পটলটা পেকে যায়, বানানো যায় না, ছোলাও যায় না। তো ভাবলাম আজকে পটলের তরকারিটাই করা হোক। তো পটলটা আমি কেটে নিচ্ছি। আর গোটা মশলা হিসেবে আমি দেব আদা, লঙ্কা, রসুন, অল্প পেঁয়াজ, জিরে আর একটু গোটা মশলা বেটে দেব।
আর আমার বটি দিয়ে সবজি কাটতে খুব ভালো লাগে, চাকু দিয়ে খুব একটা তাড়াতাড়ি কাটতে পারি না, আর বটি দিয়ে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায় আমার। তো দেখতে থাকো বন্ধুরা, পটলটা কেটে মানে সবজিটা কেটে ভালোভাবে ধুয়ে তার মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি পটলটা ভাজবো বলে। আর পটল একটু ভেজে নিলে সবজিটা স্বাদ হয়, মানে খুব ভালো লাগে খেতে। আর এদিকে ভাত আর ডাল আগেই হয়ে গেছে, আর ডালের মধ্যে আমি আলুটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। ওইদিকে হচ্ছে পটলটা দিয়ে দিলাম কড়াইতে, পটলটা লাল লাল করে ভেজে নামাবো। ওইদিকে পটলটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এইদিকে আলুটা একটু পিস পিস করে কেটে নেব। পটলটা ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাও দিয়ে দেবো, আর একটা তেজপাতা। লাল লাল হয়ে যাওয়ার পরে আগের থেকে বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দেব। আর আলু আর পটলটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ওইদিকে আমার সবজিটা হতে থাক, ততক্ষণ আমি একটা ডালিম ছুলে নিচ্ছি। এই ডালিম ছুলতে আমার খুবই বিরক্ত লাগে, তাই একটা ডালিম ছুলে নিচ্ছি খাবো বলে। আর সবজিটা একটু মাখা মাখা হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলু আর পটল ভাজা ছিল। তো দেখো আমার সবজিটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর আমার বরকে ফোন করে জিজ্ঞেস করে নিলাম ওর আসতে দেরি হবে কি না, তো বললো আমার দেরি হবে। আমি এদিকে খেতে বসে পড়েছি, আর আমার খেতে অনেক টাইম লাগে। আর আজকে ভাবছিলাম রুটি খাবো, কয়েকদিন থেকে খুব ভাত খাওয়া হচ্ছে, ভাবলাম আজকে রুটি খাই দুটো, তাই দুটো রুটি করে নিয়েছি। আর আমার খেতে খেতে আমার বড় চলে আসছে। আমি খেতে এতটাই মানে টাইম লাগাই, আমার খাওয়া হতে না হতে মানে প্রায় আধা ঘন্টার মতো আমার সময় লাগে খেতে। তার মধ্যে ও চলে আসছে, ওকেও খাবার দিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দু ঘন্টার মতো আমি রেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা, চা পুজো এগুলো সব কমপ্লিট করে একটু রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।